পাপিয়া যা ব্লগ বানাইতেছে কত ভালো ভালো। আমরা তো
आ गया हम लोगों के पीछे, चोरी छुपे आ गया।
গন্ধ গন্ধ নাক।
হ্যাঁ যে তুলে দেবো এখন। আও।
তো আমরা এক বিয়ে বাড়ি থেকে আরেক বিয়ে বাড়িতে চলে আসলাম। ওইখানে আশীর্বাদ এসেছিলাম, ওটা থেকে সামনে সুমিতাদের বাড়ি।
পুরা একদম বউ, আমি আর ভয় পেয়ে গেছি, তুই শাড়ি পরে এসেছিস কেন কইতেছি।
তো ওই বিয়ে বাড়ি থেকে আমরা সুমিতাদের বাড়িতে চলে আসছি ঘুরতে ঘুরতে এমনি।
ইয়ে কাপড় নিয়ে লাগতেছে।
এরা আর আন্টি হয়ে যাব 4 দিন পরে।
বিয়া বাড়িতে যে ঝগড়া করে যে
হ্যাঁ, ওই তো এগলে এগলে ঝগড়া বেডি।
ওইগুলো লাগতো।
হ্যাঁ, অগো করে নিমন্ত্রণ করবো তো খাবে না, তুমি নিমন্ত্রণ করছো?
সুস্মিতা দাদা
এটা কি হইতেছে?
এখানে কালারিং চলতেছে,
এই এটা মধ্যে ফেভিকল মেরে দিচ্ছে শালা, বয়ে থাকা বয়ে থাকবো, উঠতে পারবো না।
ওগো নিয়ম হয়ে গেছে।
ও পুরো ফেভিকল মা কসম, বয়ে থাকবো যে বাস ঠিক হয়ে গেছে, আর উঠতে পারবো না।
ফেভিকল মারতেছে ও। হ্যাঁ,
ফেভিকল দিতে লাগবো তো। ও মধু
কি ইয়ে বেস্ট ফ্রেন্ডের ইয়ে খায় এখানে আয় বসেছে।
ওই সামনে, এখান থেকে এখন টপ পেয়ে গেছি।
এই অগো এই দিক দিয়ে না,
এই তো ঢুকে গেছে গো মিশন গেটটা। যাও যাও, তোলো তোলো, আর মধুর লগে তোলো।
এই করে দে না, খাবো না, মাত্র মুখে লং আর ইয়ে দিয়েছি
আমি বলছি খৈনি ঢুকাইছি।
না।
দাঁড়াও না, দাঁড়াও, যাও
সুমিতার বাড়িতে এসে দেখেছি যে মধু চলে আসছে।
ওখানে।
মধু এখনই দুপুরবেলা চলে আসছে। তো আমি ওদিকের আশীর্বাদের প্রোগ্রাম শেষ করে
কি হয়েছে বিয়ার সময় এগুলা কি কথা কস?
ও বলো বলো নাইটি কি।
তারপরে বিকেলবেলা আবার আমরা আসবো। এই দেখো আমাদের সুমিতার কি অবস্থা, বিয়ে বলে কথা, সুমিতার বিয়ে আর দেখো।
চল আমরা গান বাজাই না।
সো এখন আমরা আবার ফিরে যাচ্ছি জয়ের হবু বউয়ের বাড়িতে। তো এখন আবার সেই বিয়ে বাড়ি প্যান্ডেলে ফিরে যাচ্ছি।
এখান থেকে বাবা ইনস্ট্রাকশন মারতেছে, ফটো ভিডিও।
চশমাটা ভালো লাগছে পড়ছি।
হ্যাঁ খালি তো লাগে। সানগ্লাস তো মানেই যায়, সানগ্লাস তো মানায়।
শিল্পী এটা। হ্যাঁ,
এসেই বসে গেলাম খেতে।
জ্বরে পাঠামু
ওই যে ছেলের মা বয়ে আছে, ওই যে লুকায় লুকায় মাছ ভাজি খাইতেছে, ওই যে ছেলের মা মাছ ভাজি লুকায় লুকায়।
ছেলের মা কি খায়?
একদিন খাইতে জয়তে ডেলি খাইবো, এখানে পড়ে পড়ে খাইবো।
বেগুন ভাজা একটা এদিকে যায় না।
খাওয়া দাওয়া শেষ, সব কমপ্লিট, নিয়ম থেকে নিয়ে খাওয়া দাওয়া থেকে নিয়ে। আর আমরা চান্সে এইখান থেকে ডাইরেক্ট আবার সুমিতাদের বাড়িতে গিয়েও দেখা করে নিয়েছি, মানে এই দিয়াদের বাড়ি থেকে সুমিতার বাড়িটা ওই পেছন সাইডে। তো দুনো বিয়ে বাড়ি এক সাইডে, একই আশেপাশে। তো আমরা এখান থেকে ওইখানে দেখা করে চলে আসলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আনন্দ ফুর্তি করার সময়। তো সবাই মিলে আমরা এখন একটু আনন্দ ফুর্তি করছি। তো আমি আর বাবলি একা একাই নাচছি, কেউ নাচেই না। যাই হোক, কেউ নাচে না যখন, আমরা দুজনেই নাচছি, নেচে মনোরঞ্জন করছি। তো আমরা দুজনেই কাফি। তো দেখি এখন বাকিরা। সো এখন বাকিরাও চলে আসছে নাচ করতে। তো সবাই মিলে নাচলে একটু বেশিই ভালো লাগে। তো খুব আনন্দ ফুর্তি হচ্ছে। তো ভিডিওটা এখানে আমি শেষ করব। বাকি সব গানের ভিডিওগুলো আমি এখানে মিউট করে রেখেছি। মিউট করার কারণটা জানোই যে কপিরাইট লেগে যাবে। তো এখন মজাদার, খুব মজা করে ফুর্তি আনন্দ করা হচ্ছে। তো সবাই মিলে আমরা ফুর্তি করছি। আর এখানে সুস্মিতা যে, এই যে সুস্মিতা ঘোষ, ও আমার ফেসবুক ফ্রেন্ড। তো আজকে ওকে এখানেও আমি পেয়ে গেছি, এখানে দিয়ার বোন বলে কথা, কাজিন। তো এখানে আমি শেষ করলাম। এখানে বড়দেরও নাচ চলছে, তো এখানে শেষ করছি। হরে কৃষ্ণ, tata, bye bye, Radhe Radhe.
Puja, bye. Light পড়তো। Bye bye, bye bye, bye bye. ওই সুস্মিতা, বাই। আসি আন্টি।
একদম জানে।